সর্বস্তরের জনগণের কাছে আমি একটা কথা বলবো, যদি আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি হুজুর ভালো কথা বলে তাহলে আপনারা গ্রহণ করবেন, মন্দ কথা বলবেন সাইডে ফালাই দিবেন। আমি আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আজকে আমরা জিয়ারতের উদ্দেশ্যে আসছি নাসিরউদ্দিন সিফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাজার জিয়ারতে। আমরা অত্যন্ত খুশি হয়েছি যে এক ঝাঁক মানুষ এসেছে। আমরা প্রমাণ করে দিচ্ছি যে অলিয়া উলিয়ার বাংলাদেশ, আসলে আমরা বাংলাদেশ পেয়েছি অলিয়া উলিয়ার মাধ্যমে। অলিয়া উলিয়াকে মান্য আমরা বাংলাদেশের মালিক হয়েছি। আমরা একটা কথাই বলবো, আহলে সুন্নাত ওয়াল জামাত সারা বিশ্বে ঐক্যবদ্ধ হয়েছে, এতে আমরা অনেক আনন্দিত। পাশাপাশি আজকে আমাদের সারা বাংলার আইকন সুন্নিয়তের নয়নমণি আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরি মাদ্দাজিল্লাহু আলী উনি আসতেছেন জিয়ারতের উদ্দেশ্যে। উনি চুনারঘাটে আমাদের এই জায়গায় কিছুক্ষণের মধ্যে অ্যাটেন্ড করবেন। আমরা অনেক খুশি। আর আসলে আমরা তো অলিয়া উলিয়া বান্ধব মানুষ, এদেরকে বেশি ভালোবাসি, মহব্বত করি। কারণ হচ্ছে আমরা সুন্নি জামাত, এদেরকে নিয়ে এগিয়ে যাব ইনশাল্লাহ। আর আমাদের জন্য দোয়া করবেন, আমরারও নির্বাচনী প্রচারণা চলছে, আমাদের জন্য দোয়া করবেন। আমরা চাই শান্তিপ্রিয় একটা দল, যে কোনো শান্তিপ্রিয় দল যদি আমাদের জন্য সংসদে যায় তাহলে আমাদের জন্য লাভ হবে। দ্বারা আঙ্গা মাঙ্গা এগুলো আমরা পছন্দ করি না। বারবার বলে যাচ্ছি, আদফে আউলিয়া বিয়াদফে শয়তান। বারবার বলে দিচ্ছি, আমরা আদব শিক্ষা করেছি, বিয়াদফি শিক্ষা করি নাই। কারণ হুসাইনি প্রেম যারা লালন করে তারা আদবের সাথে চলে। আমি ছোট মানুষ, আসলে আমার এলেম নাই, আমল নাই, আমি কিছু বলতে পারবো না। তারপর আমি সূক্ষ্ম জ্ঞানে যেটা দেখেছি বিবেচনা করে, আমার তো গাটাগাটি করার মতো লেখাপড়া এলেমও নাই। তো এই জায়গা থেকে আমি দেখেছি যে আদব ওয়ালা আজকে কোন জায়গা থেকে জন্ম নিয়েছে। আদব ওয়ালা অলিয়া উলিয়ার প্রেম থেকে পয়দা হয়েছে। আদব ওয়ালা আজকে দেখেন মা বাবার খেদমত থেকে পয়দা হয়েছে। আদব ওয়ালা কোথায় থেকে আসছে দেখেন, আমাদের সুন্নিয়তের নয়নমণি আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরি হুজুরের দিকে সবসময় ফলো করবেন, উনি কি বলে। আমি আবার বলবো, সারা বাংলার বিশ্বের জনগণের কাছে, সর্বস্তরের নেতা বুঝি না, সর্বস্তরের জনগণের কাছে আমি একটা কথা বলবো, যদি আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি হুজুর ভালো কথা বলে তাহলে আপনারা গ্রহণ করবেন, মন্দ কথা বলবেন সাইডে ফালাই দিবেন। আমি বারবার বলি, ভালোকে আমরা সবসময় সাপোর্ট করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু।